আপনার বুকের মধ্যে চাপ অনুভব করছেন, মনে করছেন gas হয়েছে, কিন্তু কখনো কি ভেবেছেন এটা গ্যাসের ব্যথা না হয়ে হার্ট অ্যাটাকও হতে পারে? জানি এটা শুনতে ভয়াবহ মনে হলেও যদি আপনি গ্যাসের ব্যথা এবং হার্ট অ্যাটাকের ব্যথা আলাদা করতে না পারেন তাহলে কিন্তু ঘটে যেতে পারে মারাত্মক দুর্ঘটনা। এই জন্য আজকের ভিডিওতে আমি বলবো পাঁচটি গুরুত্বপূর্ণ পার্থক্য যা হার্ট অ্যাটাক এবং গ্যাসের ব্যথা কি আপনি সেটা আলাদা করতে পারবেন। এই জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আশা করি আপনার জন্য ভিডিওটি হতে চলেছে খুবই গুরুত্বপূর্ণ। তাহলে প্রথমে আমরা জেনে নেব গ্যাসের ব্যথা হলে আপনার কি কি লক্ষণ দেখা দিবে। গ্যাসের ব্যথা হলে কয়েকটি লক্ষণ দেখা দিবে, তার ভিতরে এক নম্বরে হচ্ছে বুকের মাঝখানে বা পেটের উপরের অংশে জ্বালাপোড়া করবে। বুকের মাঝখানে কিংবা পেটের উপরের অংশে জ্বালাপোড়া করবে। এছাড়াও ঢেকুর উঠতে পারে, পেট ফাঁপা হতে পারে, এটা হচ্ছে গ্যাসের ব্যথা। এছাড়া খাওয়ার পর কিন্তু গ্যাসের ব্যথা বাড়ে, অর্থাৎ গ্যাসের যদি ব্যথা হয় তাহলে আপনি কিছু খেলেন, তার সঙ্গে কিন্তু গ্যাসের ব্যথাটা আবার বেড়ে যাবে। এছাড়া গ্যাসের ব্যথা হালকা হয়, অতিরিক্ত ব্যথা হবে না, যেটা সহনীয় পর্যায়ে থাকে। স্থান পরিবর্তনের ফলে কিন্তু এটা আবার ঠিক হয়ে যায়। এছাড়া কি ব্যথার গ্যাসের ওষুধ খেলে বা ব্যথার ওষুধ খেলেই কমে যায়। আর গ্যাসের ব্যথাটা চারিদিকে ছড়িয়ে যায় না। এই হচ্ছে গ্যাসের ব্যথা হলে এটা হচ্ছে আপনার লক্ষণগুলো প্রকাশ পাবে। এখন তাহলে আমরা জেনে নেব হার্ট অ্যাটাকের ব্যথা যদি হয় তাহলে কী কী উপসর্গ আপনার দেখা দিতে পারে। হার্ট অ্যাটাকের ব্যথা হলে বুকে চাপ বা ব্যথা অনুভূত হবে এবং এটি বাম কাঁধ হয়ে হাত বা চোয়াল দিয়ে মনে হবে পিঠের শিরদাঁড়া বেয়ে চারিদিকে ছড়িয়ে পড়ছে। তো যদি এরকম সমস্যা হয় অবশ্যই দ্রুত ডক্টর পরামর্শ নেবেন। এছাড়াও আরও কিছু লক্ষণ থাকবে, যেমন পেশেন্টের শ্বাসকষ্ট হতে পারে, পেশেন্টের শরীর ঠান্ডা থাকবে কিন্তু পেশেন্ট ঘামবে, মাথা ঘুরতে পারে, বমি বমি ভাব হতে পারে, ক্লান্তি অনুভব হতে পারে, শরীর দুর্বল হয়ে যেতে পারে। আর ব্যথা সাধারণত কয়েক মিনিটের মতো স্থায়ী হতে পারে, যেমন পাঁচ মিনিট মতো স্থায়ী হতে পারে। বিশ্রাম নেওয়ার পরে কিন্তু হার্ট অ্যাটাকের ব্যথা কমবে না, তার মানে হার্ট অ্যাটাকের ব্যথা এক সময় আপনার অসহনীয় পর্যায়ে চলে যাবে। যদি এই ধরনের সমস্যা হয় তাহলে মনে করতে হবে হার্ট অ্যাটাকের ব্যথা হয়েছে। তো দর্শক, আশা করি হার্ট অ্যাটাকের ব্যথা এবং গ্যাসের ব্যথা দুইটার মধ্যে পার্থক্য বুঝতে পেরেছেন। যদি এরকম কোনো প্রবলেমে পড়েন অবশ্যই নিকটস্থ ডক্টরের দ্রুত পরামর্শ নেবেন, কখনোই দেরি করবেন না। অনেক ক্ষেত্রে দেরি করে কিন্তু মারাত্মক সমস্যা পেশেন্ট হয়ে যায়, সেক্ষেত্রে আর ডক্টরের কাছে যে কোনো ফলাফল পাওয়া যায় না। আর এই ধরনের ভিডিও সবার সঙ্গে শেয়ার করতে পারেন, হয়তো অনেকের উপকারে আসতে পারে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো স্বাস্থ্য টিপস নিয়ে। আজকে এখানে আল্লাহ হাফেজ।